এটি আমাদের অধিকার আন্দোলন, এটি আমাদের অস্তিত্বের আন্দোলন, এটি আমাদের নারীপথের আন্দোলন। এটি চলবে। দুই জেলার যে ডিসি আছে, তাদের সাথে সীমান্ত এলাকার বিরোধটি মীমাংসা করার জন্য দুই জেলার প্রশাসন এবং মন্ত্রী মহোদয় সহ আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, তাদের দৃষ্টিকোণ করে এই দীর্ঘদিনের একটি বিরোধ যেন নিষ্পত্তি হয়। চরাঞ্চল বগুড়া জেলা এবং জামালপুর যে আন্তঃসীমানা, এটি বিরোধটি কিন্তু অনেকদিন আগে থেকে চলে আসছে। আমরা জানি, আমাদের কাছে পত্র পত্রিকা তথ্য আছে, 1911 সাল, 1924 সাল, 1991 সাল সহ বিভিন্ন সময় আন্তঃজেলা সীমানা নিয়ে যে বিরোধটি, এটি কিন্তু আজকে নতুন নয়। তবে সাম্প্রতিক সময়ে এই চরাঞ্চলের বগুড়া জেলার যে ভূমির যে অধিকার, সেটি ছিনিয়ে নেওয়ার জন্য যে পদক্ষেপটি নেওয়া হয়েছে, যে রায়টি হয়েছে, যে স্থগিত হয়েছে, জনগণ জেগে উঠেছে। আজকে মাঠ পর্যায়ে জামালপুর জেলা এবং বগুড়া জেলার সীমান্ত এলাকায় যে আন্দোলনটা, যে মানববন্ধনটি হচ্ছে, এটি আমাদের যাত্রা শুরু হয়েছে। এটি আমাদের অধিকার আন্দোলন, এটি আমাদের অস্তিত্বের আন্দোলন, এটি আমাদের নারীপথের আন্দোলন। এটি চলবে। এখান থেকে শুরু হলো। আমরা জাতীয় পর্যায়ে আমরা প্রেস ক্লাব সহ আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এর দৃষ্টি আকর্ষণ করছি। তিনি যেন এই বিষয়টি নিয়ে দুই জেলার যে ডিসি আছে, তাদের সাথে সীমান্ত এলাকার বিরোধটি মীমাংসা করার জন্য দুই জেলার প্রশাসন এবং মন্ত্রী মহোদয় সহ আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, তাদের দৃষ্টিকোণ করে এই দীর্ঘদিনের একটি বিরোধ যেন নিষ্পত্তি হয়, সেই কামনা করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।